এই হলো সেই জায়গা যাকে আমরা বলি শ্মশান, যেখানে ধনী গরিব, ব্রাহ্মণ ক্ষত্রিয়, বৈশ্য শূদ্র সবার সব অহংকার পুড়ে ছাই হয়ে যায়। রূপের অহংকার, যৌবনের অহংকার, বিদ্যার অহংকার, ধনের অহংকার, কুলের অহংকার, সব কিছু একদিন ছাই হয়ে যাবে এই সেই শ্মশানে, যেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাইকে পোড়ানো হয়ে থাকে। তাই জীবিত অবস্থায় এত অহংকার করা ভালো নয়। একই স্থানে যেতে হচ্ছে, একই স্থানে পুড়তে হচ্ছে, একই স্থানে গতাগতি হচ্ছে। শুধু দু চার দিনের জন্য এত অহংকার করা ঠিক নয়। তাই অহংকার ত্যাগ করুন, সবাইকে ভালোবাসুন, সবার সঙ্গে মিলেমিশে চলুন, সবার আপদে বিপদে সহযোগিতা সাহায্য করুন, কাঁধে হাত বাড়িয়ে চলুন। হে সনাতন ধর্মাবলম্বী, তোমরা সবাই ধনের গৌরব, কুলের গৌরব, বিদ্যার গৌরব, অহংকার সব ত্যাগ করে সবাই এক হও, ঐক্যবদ্ধ হও, তবেই সনাতন ধর্মকে রক্ষা করা যাবে। রাধে রাধে।